সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব আমরা ৮৮ পৃষ্ঠার দুইটি আয়তাকৃতি মাঠে দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 4:3 আর প্রস্থের অনুপাত দেওয়া আছে 6:1। মাঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এখানে দেখো দৈর্ঘ্যের অনুপাত মানে প্রথম মাঠ আর দ্বিতীয় মাঠ দুটোর প্রথম মাঠের দৈর্ঘ্য ধরো 4 ভাগ, দ্বিতীয় মাঠের দৈর্ঘ্য 3 ভাগ। প্রথম মাঠের প্রস্থ হচ্ছে 6 ভাগ, দ্বিতীয় মাঠের প্রস্থ হচ্ছে 1 ভাগ। এই মাঠের ক্ষেত্রফলের অনুপাতটা কত হবে তা আমাদেরকে বের করতে হবে। তো প্রথম মাঠের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 4:3। তো অনুপাত মানে ভাগ, প্রথমটা উপরে বসবে, দ্বিতীয়টা নিচে বসবে। আর দ্বিতীয় মাঠের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে আমার 6:1। এখানে হচ্ছে প্রস্থের অনুপাত দ্বিতীয় মাঠের, এখানে প্রথম দরকার নাই, এখানে দ্বিতীয়রও দরকার নাই। মাঠের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 4:3, অনুপাত মানে ভাগ, প্রথমটা উপরে পরেরটা নিচে। আর এখানে হচ্ছে মাঠের প্রস্থের অনুপাত 6:1, তো 6টা উপরে বসবে আর দ্বিতীয়টা নিচে বসবে। এখন দুইটি মাঠের অনুপাতের গুণফলটা কত আমরা দেখি। তো প্রথম মাঠের অনুপাতটা হচ্ছে 3 ভাগের 4 লিখলাম, আর দ্বিতীয় মাঠ হচ্ছে 1 ভাগের 6। এটার অনুপাত যদি আমরা গুণ করি তাহলে 3 একে 3, 3 দুগুণা 6, নিচে হচ্ছে 1 একে 1, আর হচ্ছে 4 দুগুণে 8। যদি আমরা অনুপাতে প্রকাশ করি তাহলে প্রথমটা উপরে বসবে আর ভাগটা হয়ে যাবে অনুপাত, আর একটা পাশে বসে যাবে, অর্থাৎ 8:1। তার মানে কি দুইটি জমির ক্ষেত্রফলের অনুপাত হবে 8:1। এবার আমার এখানে উদাহরণে মিশ্র অনুপাত নির্ণয় করার জন্য দুটো সমস্যা আছে। এখানে 2 3 আর 3 4 এই অনুপাত দ্বারা মিশ্র অনুপাত নির্ণয় করো। আবার দুইয়ের মধ্যে আছে ক খ, একই জিনিস, অর্থাৎ মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে। আমরা এখন এই সমস্যাগুলো সমাধান করব। তো উদাহরণ আমরা লিখলাম 2:3 আর 3:4 এর মিশ্র অনুপাত। তো অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল, পূর্ব রাশি হচ্ছে এখানে 2 আর এখানে পূর্ব রাশি হচ্ছে 3। তো 2 আর 3-এর গুণফল 3 দুগুণে 6। অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল 2 আর 3-এর গুণ 3 দুগুণে 6। আর অনুপাতের উত্তর রাশিগুলোর গুণফল, এখানে উত্তর রাশি হচ্ছে একটা 3 আর হচ্ছে 4, 3 আর 4-এর গুণফল হচ্ছে 3 4 12। তাহলে নির্ণয় মিশ্র অনুপাত কি দাঁড়ালো? নির্ণয় মিশ্র অনুপাত হবে 6:12, অর্থাৎ কি পূর্ব রাশিটা প্রথমে বসবে আর উত্তর রাশির গুণফলটা দ্বিতীয় ধাপে বসবে। এবার এই দুটি অনুপাতকে আমরা সরল অনুপাতে প্রকাশ করব। তো আমরা দুটোকে 6 দিয়ে ভাগ যায়, 6 একে 6, 6 দুগুণে 12। তাহলে 6 দ্বারা ভাগ করলে আমরা পাই মিশ্র অনুপাত 1:2। তাহলে আমরা এইভাবে সহজে মিশ্র অনুপাত নির্ণয় করতে পারি।
এবার আমরা দুই নংয়ের ক নং সমস্যাটা আমরা দেখব। তো দুই নংয়ের ক নংয়ে আছে 3:5, 5:7 আর হচ্ছে 7:9। তা আমরা আগের মতো অনুপাতের পূর্ব রাশিগুলো গুণফল বের করব। এখানে পূর্ব রাশি আছে 3, পূর্ব রাশি আছে 5, পূর্ব রাশি আছে 7। তো অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল 3 গুণ 5 গুণ 7 গুণ করলাম 3 5 15, 7 15, 105। তদ্রূপভাবে অনুপাতের উত্তর রাশিগুলোর গুণফল বের করব। এখানে উত্তর রাশি হচ্ছে 5, এখানে উত্তর রাশি হচ্ছে 7, এখানে উত্তর রাশি হচ্ছে 9। উত্তর রাশি মানে পরেরগুলো আর কি। তো উত্তর রাশিগুলো গুণফল তাহলে আমরা 5, 7, 9 এই তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই 5 7 35, 35কে 9 দিয়ে গুণ দিলে হয় 315। এখন আমরা কী করব, মিশ্র অনুপাত বের করব। তো মিশ্র অনুপাত বের করলে প্রথমে পূর্ব রাশির অনুপাতের গুণফলগুলো বসবে অনুপাত, তারপর উত্তর রাশির অনুপাতগুলোর গুণফল বসবে। তো 105 আর 315, আমরা দুটি সংখ্যাকে এই অনুপাতকে আমরা 105 দ্বারা যদি ভাগ করি, 105 একে 105 আর 315কে 105 দিয়ে ভাগ করলে পাই আমরা কত, 3। তাহলে আমার নির্ণয় মিশ্র অনুপাতটা কি দাঁড়াবে, 1:3। এবার আসি আমরা খ নং সমস্যাটা দেখি। খ নং সমস্যাতে আমরা দেখা যায় 5:3, এটা হচ্ছে 5 3, 7:5, 9:7। তো অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল কি দাঁড়ায়? তো পূর্ব রাশি এখানে আছে 5, এখানে আছে 7, এখানে আছে 9। তো 5 7 9 এই তিনটা যদি গুণ করি 5 7 35, 9 35, 315। এবার অনুপাতের উত্তর রাশি গুণগুলো মানে উত্তর মানে পরেরগুলো, এখানে আছে 3, এখানে আছে 5, এখানে আছে 7। তাহলে 3 5 7 যদি আমরা গুণ দিই 3 5 15, 7 15 105। এবার নির্ণয় মিশ্র অনুপাতটা কি হবে, ওই যে পূর্ব রাশির গুণফলটা প্রথমে বসবে, উত্তর রাশির গুণফলটা পরে বসবে। এই দুটোকে আমরা আগের মতো 105 দ্বারা কী করতে পারি, 105 দ্বারা ভাগ করতে পারি। 105 দ্বারা ভাগ করলে তিনবার, 315কে 105 দিয়ে ভাগ করলে কতবার, তিনবার, আর 105 থেকে 105। তাহলে আমার এক্ষেত্রে নির্ণয় মিশ্র অনুপাত দাঁড়ায় 3:1। এবার এখানে দেখো 91 পৃষ্ঠার মধ্যে, 91 পৃষ্ঠার মধ্যে দুটি রাশির যোগফল হচ্ছে 240, তাদের অনুপাত হচ্ছে 1:3। রাশি দুটি নির্ণয় করো, প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা কত? তো রাশি দুটির যোগফল হচ্ছে 240, তাদের অনুপাত হচ্ছে 1:3। অনুপাতের রাশিগুলোর যোগফল 1 আর 3 আমরা কি করব, যোগ করব। তাহলে মোট কত হয়, 4। তাহলে প্রথম রাশি কি দাঁড়ায়, প্রথম রাশি হচ্ছে 240-এর, যেহেতু যোগফল 240, তো 240-এর 4 ভাগের কয় ভাগ, এক ভাগ। প্রথমটা হচ্ছে 4 ভাগের এক ভাগ। তো 4 দিয়ে যদি 240-কে ভাগ করি তাহলে কী হয়, 60 বার। 4 দিয়ে 240-কে ভাগ করলে কত হয়, 60। তো 60 আর একে গুণ দিলে কত, 60 একে 60। তো দ্বিতীয় রাশি কী হবে, আগের মতো 240-এর মোট ভাগ হচ্ছে 4 ভাগ, 4 ভাগের মধ্যে দ্বিতীয় ভাগ কত, 3। তো 4 দিয়ে ভাগ করলে 4 একে 4, 4 দিয়ে ভাগ করলে কত, 60। তো 60 আর 3-এ যদি আমরা গুণ করি তাহলে কত পাই? 180। 60-এ আর 3-এ গুণ দিলে কত হয়? 180। তাহলে আবার রাশি দুইটির অনুপাত, প্রথমটা হচ্ছে আমার 1 আর দ্বিতীয়টা হচ্ছে 3। এখন প্রথম রাশি দ্বিতীয় রাশির কত অংশ সেটা আমার শতকরা দেখাতে হবে। তা আমরা লিখলাম প্রথম রাশি দ্বিতীয় রাশি 3 ভাগের 1 অংশ। 3 ভাগের 1 শতকরা নিতে হলে কি করতে হয়? উপরে একটা 100 নিচে 100, 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে 3 ভাগের 100 ঠিক থাকবে, এই 100 একে 100, 3 ভাগের 100, আর এই 100টা কী হবে? এখানে নিচে 100 আর উপরে একটা চলে আসবে। তো 3 দিয়ে যে আমরা 100কে এই 3 ভাগের 100 আর 100 ভাগের 1 মানে কি পার্সেন্ট। তো 3 দিয়ে 100কে ভাগ করলে কত হয়? 33 সমস্ত 3 ভাগের 1 পার্সেন্ট। তাহলে আমরা আবার বলি, এখানে 3 ভাগের 100 লিখলাম, আর এখানে এসেছে 100, উপরে আছে 1, 100 ভাগের 1 মানে পার্সেন্ট, তা 3 ভাগের 100 পার্সেন্ট। তো 3 দিয়ে 100কে ভাগ করলে 33.33 সমস্ত 3 ভাগের 1 পার্সেন্ট। এবার একটা স্কুলে একক কাজ আছে 91 পৃষ্ঠায়। একটা স্কুলের শিক্ষার্থী সংখ্যা 820 জন। বছরের শুরুতে 5% শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো একক কাজে শিক্ষার্থী আমার আগে ছিল কজন? 820 জন। শিক্ষার্থী ভর্তি হয়েছে কজন? 820-এর 5%। তো 820-এর 5% মানে 100 ভাগের 5। তো আমরা কী করি? 5 দিয়ে প্রথম ভাগের 5 একে 5, 5 20 100। এবার 20 দিয়ে আমরা 820-কে ভাগ করবো। 20 দিয়ে যদি 820-কে ভাগ করি কতবার হয়? 41 বার। 20 দিয়ে 820-কে ভাগ করলে কত হয়? 41 বার। 41-এর সাথে 1 গুণ দিলে কত? 41 একে 41 জন। তাহলে ভর্তি হচ্ছে কয়জন? 41 জন। আগে শিক্ষার্থী ছিল কজন? 820 জন। নতুন ভর্তি হচ্ছে 41 জন। তাহলে সেই স্কুলে মোট শিক্ষার্থী এখন কত দাঁড়ালো? আমরা আগে এটা যোগ করে দেবো। স্কুলে বর্তমান শিক্ষার্থী 820-এর সাথে নতুন 41 জন যোগ করলে আমরা কত পাই? 861 জন। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।